তো খুব সুন্দর আজকের এই ভাওয়াইয়া সংস্থার নিয়ে যে আলোচনা করলেন মাননীয় জিতেন বর্মন মহাশয়, আমার কাকু, ওনাকে অনেক অশেষ ধন্যবাদ জানাই।
আমি ভাবলাম যে আমার
এবারে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবে সিল্কিহাট থেকে আগত শিল্পী মাননীয় সুধন বর্মন।
নমস্কার। যাই হোক, আজকে শিল্পী সমন্বয়ে আজকে এই জায়গাটা আমরা সবাই সমবেত হয়েছি, এটা খুব ভালো কথা। আমাদের কৃষ্টি, আমাদের ভাষা ধরি রাখাটা প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকেই যাতে আমরা ধরি রাখতে পারি। কিন্তু এখানে আমার একটা কথা আছে, কথাটা হলো কীরকম, যে কোনো জিনিস তৈরি করাটা অতি সহজ, জিনিসটাকে ধরি রাখাই হলো বড় কথা। কারণ এই রকম সংগঠন তো, সংস্থা সংগঠন বহু তৈরি হয়েছে, বহু ভাঙি গেছে, এগুলো অনেক তো দেখলাম। যাতে এই ধরনের হাস্যকর না হয়, যেটাই করো সে জিনিসটাকে যাতে ধরি রাখা যায়, এটাই হলো বড় কথা। আছে এখানে সবাই, আপনারা যেটা ভালো বোঝেন, ভালো মনে করেন, আমাদের কৃষ্টি, আমাদের এখানকার ভাষা যাতে আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়া একে অপরের পরিপূরক হয়া আমরা যাতে করতে পারি, এতটুকু বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। নমস্কার।